সকালবেলা ঘুম থেকে উঠেই প্রতিদিন এইরকম মুষলধারে বৃষ্টি, কোনো দিন একটু কম, কোনো দিন একটু বেশি। তা বাদেও আমাদের সংসারে নারীদের এই সমস্ত কিছু ভুলে গিয়ে সংসারের কাজগুলো করতে হয়। আর এই যে কুকুর ঢোকার ভয়ে আমাদের বারান্দার দেখুন এইভাবে এই টেবিল আর এই চেয়ারটা দিয়ে ঢেকে রাখা হয়। আর এদিকে সকালবেলা উঠে আপনাদের দাদাভাই দোকানের জন্য সিঙ্গারা সবজি তৈরি করছে, দোকান তো না, হাটের জন্য। আজকে হচ্ছে হাটের দিন গেল, তো এই জন্য হাটের দিনের জন্য এসব করছে। আর আমি ঘর দোর ঝাড় ঝাঁটা দিয়ে এই যে নিজের সংসারের কাজে লেগে গেছি। এগুলো না করলেই নয়, কে করবে? ছেলেটা তো ছোটো, ওকেও তো বড় হতে হবে। তা বাদেও এখন থেকে কিছু কিছু টুকটাক করে শিখিয়ে নিচ্ছি, এটা ওটা করতে বলি, কিন্তু তাও বাচ্চা মানুষ যেহেতু একটু কম কমই বলি। আর তার মধ্যে তো একটা হাত একটু এখন কমই চলায়, বাঁ হাতটাই বেশি চলে, ডান হাতটা খুবই কম। তো যাই হোক, তাও ওইভাবে হাতটা নড়াচড়া করাতে সব সময় বলতে হয় যে হাতটা নড়াচড়া করলে হাতটা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তাও এইভাবে মনে জোর নিয়ে ছেলেকে সুস্থ করার আশায় অনেক কিছু করা হচ্ছে, কিন্তু তাও বাচ্চা মানুষ বুঝতেই চায় না। মা বাবার এত কষ্ট হয়, হাত ডলাডলি, মালিশ করে দেওয়া, তেল লাগানো থেকে শুরু করে সব। আর এদিকে আমি এই যে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, ছেলে কিন্তু পাশে দাঁড়িয়ে আছে, ওকে বললাম বিছানাটার থেকে একটু পড়তে বসেছিল। তো এখন আমি এই যে বিছানাটা উঠিয়ে নিচ্ছি, ঘরগুলো ঝাড়ু দেবো। সকাল সকাল উঠে, মানে আপনাদের দাদাভাই আগে উঠে কাজগুলো করেছে, আর এই যে আমি তারপরে উঠলাম একটু পরে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর তারপরে ভাবলাম না, রান্নাটা না করলেই নয়, তাড়াতাড়ি করতে হবে, কারণ একটা গ্যাস তো সংসারে, এই মধ্যবিত্ত সংসারে কোনো উপায় নেই যে অন্য কিছু একটু ভালো মতন করা যায়। একটা গ্যাস নিয়ে টানাটানি। আমি এখন আগে রান্নাবান্না করব, তারপরে ও ওটাই আবার হাটে নিয়ে যাবে। আর এদিকে হয়েছে কি, এত বাজার দর দাম, সবজি শাকসবজির এত দাম, আমরা কি মধ্যবিত্ত মানুষ এত খরচা করে বিলাসিতা করে কি সবজি বাজার করতে পারি বলুন? ওই জন্য শুধু কি করে মাঝে মাঝে হাটের দিন করে একটু পটল লঙ্কা তো লাগবেই, রসুন পেঁয়াজ আদা এইসব, আর হচ্ছে কখনো কখনো ওই যে শোলা কচু ও নিয়ে আসে। আর তা বাদে বাড়িতে আমরা শুধু ডালটা, সয়াবিনটা আর আলুটা বেশি খাই। এটা নিত্যদিনের জিনিস, আলুটা থাকলে কিন্তু অন্য কোনো কিছু সবজির কষ্টটা হয় না। আলু দিয়ে ভাতে যদি আলু দেওয়া যায় সেদ্ধ, সেটা দিয়েও একরকম খাওয়া হয়ে যায়। আর আমাদের মতন মানুষ অত বিলাসিতা করে আমাদের জীবনযাপন হবেই না। আর নিজের সংসারের কাজ নিজে হাতে করতে হয়, আর ওকেও সব কিছু নিজে নিজে ইনকাম করতে হবে। দুজনে দুজনকে এইভাবেই সাহায্য করি। আমিও টুকিটাকি একটু চেষ্টা করি যে অল্পটুকুর মধ্যেই যাতে ভালো রকম করে ওদেরকে রান্না করে খাওয়াতে পারি, এটাই চেষ্টা। কি করা যাবে বলুন, শুধু তো এই ঘর দেখলে হবে না, সামান্য এই ঘরটুকু যে বিয়ের আগে করতে পেরেছে সেটাই অনেক অনেক ধন্যবাদ। ওই জন্য এই যে মাথার উপর একটু ছাদ আছে যাতে জল না পড়ে, কিন্তু তাও দেখুন আমার এই বারান্দাটা টিনগুলো ফুটো ফুটো হয়ে গেছে, জল পড়ে। তো এই জন্য দেখুন এই জায়গাটাতে বালতিটা দিয়ে রাখি। ঘরে আবার আর একটা জায়গায় ফুটো বেরিয়েছে, সেখানেও হচ্ছে রাত্রেবেলা করে বালতি দিয়ে রাখি যেহেতু বৃষ্টি পড়ে। আবার এই ঘরটাতে আছে, এখানকার ঘরটা, ওই ঘরটাতেও যেখানে চৌকিটা আছে বিছানাটা, ওখানেও জল পড়ে। তো ওখানে কী করা আছে, ওই বিছানার মধ্যে একটা প্লাস্টিক পাতা আছে, আর ও দিয়ে রাখে ওখানে একটা গামছা, যাতে ওই গামছাটা জলগুলো শুষে নেয়। তো ঘরের তো অনেক খুঁটিনাটি কথা তোমাদের সাথে বললাম। এই যে আপনাদের দাদাভাই দেখুন ও সিঙ্গারা সবজি নিয়ে চলে আসছে, এখনও বানাবে। তো চলুন বৃষ্টির জলে মুখটা ধুয়ে নিই। আগে এই বৃষ্টির জলে কত কাজ করছি এখানে ভিজে ভিজে। ওই যে বারান্দাটা দেখছেন, আগে আমরা ওইখানে ওই ঘরের বারান্দায় ওই ঘরে থাকতাম ওই পাশে। তো ওখানে বারান্দার ওই যে পাশ দিয়ে গামলাগুলো এরকম করে বসিয়ে দিতাম আর ওইখানে কাজ করতাম। আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এত কাজ করতাম আগে, আর এখন বৃষ্টিতে ভিজতে খুব ভয় করে। এখানে যে গামলাটা রেখেছি, এই ঘরে আসার পরে এখানেও হচ্ছে অনেক কাজ করেছি বৃষ্টিতে ভিজে ভিজে। কারণ এই যে পিছনে বারান্দাটা দেখলাম যেখানে আপনাদের দাদাভাই কাজ করছিল, সেই বারান্দাটা আগে ছিল না, ওটাও পরে দেওয়া হয়েছে আস্তে আস্তে। ওকে বলেছি যে তুমি ওই পাশে বারান্দাটা দাও, ওটা হচ্ছে ও করার ইচ্ছে ছিল যেহেতু দরজা রেখেছিল। তো তারপরে কি হলো, এখন তো সবাই নিজ নিজ মতন। তো তারপরে বললাম আমি রান্নাঘরে ওখানে রান্নাবান্নাও করে, আবার তুমি হচ্ছে সিঙ্গারা সবজিও রান্না করো, তো কোনটা কখন করবে। তো তখন আমি বললাম এই পাশে হচ্ছে বারান্দাটা দাও, তাহলে তোমাকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ওই ঘরে যেতে হবে না। আগে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তখন রান্নাঘরে যেতে হতো, তখন একবার আমি পিছলে পড়ে গেছিলাম, তারপর ও একবার পড়ে গেছিলো। তো বৃষ্টির মধ্যে অনেক কিছু মানে পিছলা হয়ে যায় না, উঠোনটা নীলি পড়ে যায়। তো তাই যাই হোক, তারপরে আস্তে আস্তে ওই ঘর থেকে রান্নাঘর থেকে এখানে এই ঘরটা করা হলো। এই ঘরে তারপরে সিঙ্গারা সবজি রান্না করতে শুরু করলো। তারপরে আর কোনো কষ্ট নেই, নিজের মতন করে এখানে ও রান্নাবান্না করে নিত। আর ওখানে মার ভাত রান্না করবে না ও সিঙ্গারা সবজি রান্না করবে, তখন একসাথে লেগে যেত তাল একটা ঘরে। আগে ও সিঙ্গারা সবজি করতো, তারপরে মা রান্না টান্না চাপাতো। তো অনেক কথা বললাম, আরও অনেক অনেক কথা আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখনকার খাবার তৈরি হয়ে গেছে, ওরা বাবা ছেলে খেয়েও নিয়েছে। আর আমার রান্নাবান্না সব কমপ্লিট করে এই যে আলু সেদ্ধ করেছি আজকে, ডাল, আলু ভাজা আর পাঁপড়, এগুলো দিয়েই খেতে দেবো। ও এখন চলে যাবে, তারপরে আমি ঘরের কাজগুলো একা একা একটু টুকটুক করে করে নেব।
আর আলু সেদ্ধ খেতে কিন্তু আমার হাজব্যান্ড খুবই ভালোবাসে। যদি গরম ভাতে আলু সেদ্ধ, একটু হচ্ছে সরিষার তেল, একটা কাঁচা লঙ্কা এরকম করে রান্না করে দিলেও খেতে ভালোবাসে। কিন্তু ভাত ঠান্ডা হয়ে গেলে কি আর আলু সেদ্ধ দিয়ে খেতে ইচ্ছে করে বলুন? যাই হোক, এই মধ্যবিত্ত সংসারে এরকম করেই সমস্তটা কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে স্বামী সন্তান নিয়ে সংসার করছি। তোমরা আশীর্বাদ করো আরও যেন ভালো করে ওদেরকে নিয়ে থাকতে পারি, আর যতদিন আছি ততদিন যেন ভালো করে থাকতে পারি। কার কখন নিঃশ্বাস থেমে যায় সেটা তো বলা যায় না, নিঃশ্বাসের তো বিশ্বাস নেই, আজকে আছি কালকে নাও থাকতে পারি। চলুন স্নান টান করে এখানে পুজো দিতে আসছি। গোপুর সামনে এগুলো কথা বলবো না। আজকে পুজো দিচ্ছি এই যে সামান্য ফুল দিয়ে। আর কি করব বলুন, বৃষ্টিতে গাছের ফুলগুলো ততটা ফুটছে না। গোপালকে সংসারে রাখতে গেলে আর পুজো দিতে গেলে, ভগবানকে পুজতে গেলে অনেক কিছু মনের আশা আকাঙ্ক্ষা কিন্তু আমরা ভগবানকে বলে থাকি, কিন্তু তা বাদেও ভগবান কিন্তু জানে আমাদের মনে কী আছে আর কোনটাতে আমাদের ভালো হবে। যে জিনিসটাতে আমাদের ভালো হয় তিনি কিন্তু সেইটাই আমাদের সাথে করে থাকে। আমরা কিন্তু বুঝতেই পারি না যে আমাদের সাথে এই জিনিসটা খারাপ হচ্ছে, ভগবান তুমি কেন করলে, কিন্তু ভগবান বলছে তোমার জন্য এটাই ঠিক, এইটা ঠিক না, সেজন্যই কিন্তু তেনারা আমাদেরকে দেন না। তো যাই হোক, সংসারে যতটুকু নিয়ে আছি, বিলাসিতা তো নেই, সাধারণভাবেই আছি। তো ভগবানকে বলি এর থেকেও যদি একটু আমাদের কাজকর্মের ব্যবস্থাটা ভালো করে দেয় তাহলে অনেক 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 ভালো হয়। ছেলেটাকে একটু সুস্থভাবে স্বাভাবিকভাবে ভালো করে মানুষ করতে পারবো। তো এটাই আশা, ভগবান দেখি কী করে। আর এই যে আজকে গোপালকে দিচ্ছি ভোগে আম, এখন তো প্রতিদিনই আম আসছে বাড়িতে, ওই জন্য আমই দিচ্ছি। তো চলুন ভগবানকে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিলাম, খাবারও বেড়ে দিলাম। এখন ভগবানদের আহ্বান করব। তুলসী পাড়ে জল ঢেলে এসেছি, ঠাকুরকে তুলসী পাড়ে পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই যে নৈবেদ্য করে দিয়ে পুজোটা দিচ্ছি। সংসার করতে গেলে কত ধরনের নিয়ম করতে হয় আমাদের। এই সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, গোবর জল ছিটানো, ঘর লেপা মোছা করা, রান্নাঘরে বাসি শরীরে না ঢোকা, আর ঘর দোর ঝাড় দিলে সেই নোংরা জমিয়ে না রাখা, সেই নোংরা সাথে সাথে ফেলে দিতে হয়। আর উঠোন ঝাড় দিলেও সেই নোংরা জমিয়ে রাখতে নেই, ফেলে দিতে হয়, যেটা আমার মা বলে, একটু হলেও ফেলে দিতে হয়, নয়তো নাকি ধার দেনা অনেক কিছু হয় সংসারে, কষ্ট হয়, দুঃখ হয়। আর অহংকার জিনিসটা তো খুবই খারাপ জিনিস, সংসারে যাই থাকুক না কেন কখনো অহংকার করতে নেই। কথার মধ্যে যদি অহংকার থাকে, ভগবান সেই অহংকারটাই আগে মানুষের চূর্ণ করে। সেটা আপনারা নিজেরা পরীক্ষা করবেন, নিজেদের দিয়েও বুঝতে পারবেন। যে জিনিসটাতে অহংকার আসে তখন দেখবেন ভগবান সেই জিনিসটাই আগে চূর্ণ করে দেয়। তো চলুন, অনেক গল্প করলাম, অনেক কথা বললাম। তো এই যে আমাদের গোপুসোনা, আর আজকে আমি তোমাদের কাছে এইটুকুই সামান্য কিছু শেয়ার করতে পারলাম। যদি আমার ব্লগটা তোমাদের বন্ধুরা কোথাও ভালো লাগে, অবশ্যই তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো আমি আজকে আসছি, কালকে ফিরে আসবো আবার নতুন একটা সুন্দর ছোট্ট ব্লগের সাথে। আর এই কদিন তো প্রতিদিন ব্লগ দিতে পারছি না, ক্ষমা করবেন নিজস্ব কিছু সমস্যার জন্য। তো আজকের মতন এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কালকে ফিরে আসি নতুন সুন্দর একটা ছোট্ট ব্লগের সাথে। আপাতত সকলকে টাটা, রাধে রাধে, ভালো থাকবেন।